এনসিপির নেতৃত্বে একটা টিম আসছিল এর আগে, তো ওরা এখানে এসে আন্দোলন, ওরা ওদের বিবৃতি দিয়ে মিছিল মিট, তাদের বিবৃতি যা দেওয়ার, স্লোগান যা দেওয়ার দিয়ে চলে গেছে। এরপর আরেকটা টিম আসছে, ওরা কিছুক্ষণ এখানে অবস্থান করছে, তারপরে হঠাৎ ওরা ভায়োলেন্ট হয়ে পড়ছে। আমরাও আমাদের ব্যবস্থা নিয়েছি, তাৎক্ষণিক যতটুকু আমাদের এফোর্ট দেওয়া দরকার, ব্যবস্থা নেওয়া দরকার নিয়েছি। আমাদের কয়েকজন সদস্য আহত হয়েছে আর মোটামুটি ডিসপার্স হয়েছে ওরা।
আপনাদেরকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে দেখেছি।
রাইট রাইট আমাদের এম্বাসিকে লক্ষ্য করে, আমাদেরকে লক্ষ্য করে ইটপাটকেল। আমরা প্রথমে চেষ্টা করেছি তাদের সাথে কথা বলে এটা নিবৃত করার জন্য, তারা নিবৃত হবে বলে কথা দিয়ে বাট শেষ পর্যন্ত ওরা ভায়োলেন্ট হয়ে ইটপাটকেল এম্বাসিতে ফের মেরেছে, সাথে আমাদের ফোর্সের প্রতি মেরেছে। আমরা আমাদের কৌশল নিয়ে আমরা পরবর্তীতে প্রতিরোধ করেছি এবং
আমরা একটু জানতে চাই, ভিতরে কি ডাক্তার রাজীব রঞ্জন কি অবস্থান,
এই মুহূর্তে বলতে পারতেছি না, আমরা সেটা যাচাই বাছাই করে বলবো। Okay, thank you.
এই যে যারা হামলা করলো তাদের ব্যাপারে?
তাদের ব্যাপারে দেশের বিধিবদ্ধ আইন কানুন আছে, আমরা সেই মোতাবেক ব্যবস্থা নেব।